প্রতি বছর আজকের দিনটাকে যথাযোগ্য মর্যাদায় ভারত ছাড়ো দিবস হিসেবে উদযাপন করে কংগ্রেস। গোটা দেশব্যাপী গৃহীত এই কর্মসূচি প্রতিপালনের অঙ্গ হিসেবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে কংগ্রেস ভবনের সামনে ব্যাপক অংশগ্রহণের মধ্য দিয়ে ঐতিহাসিক ভারত ছাড়ো দিবস উদযাপন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করার পাশাপাশি দলীয় পতাকা উত্তোলন সহ শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয় আজকের এই কর্মসূচি থেকে। এই কর্মসূচিতে অন্যান্যদের মাঝে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, কংগ্রেস নেতা প্রবীর চক্রবর্তী প্রমুখ উপস্থিত ছিলেন। আজকের এই কর্মসূচির তাৎপর্য তুলে ধরতে গিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা প্রথমেই আজকের দিনটার ঐতিহাসিক প্রেক্ষাপট সবিস্তারে ব্যাখ্যা করেন। শ্রী সাহা বর্তমান সরকারকে কটাক্ষ করতে গিয়ে দাবি করেন, এই সময়ের মধ্যে বিজেপি পরিচালিত সরকারের নেতৃত্বে একটা অসহনীয় সরকার চলছে, যে শাসন ব্যবস্থা প্রকৃত অর্থে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন স্বায়ত্তশাসিত সংস্থাগুলোর ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছে বলে আশিস কুমার সাহা অভিযোগ করেন।
আজ নয়ই আগস্ট ভারত ছাড়ো দিবস। এই ঐতিহাসিক দিনটি সারা দেশে জাতীয় কংগ্রেস উদযাপন করছে। উনিশশো বিয়াল্লিশ সালে আটই অগাস্ট বোম্বাইয়ের জাতীয় কংগ্রেস দলের যে সেখানে সভা অনুষ্ঠিত হয়, সেই সভায় সিদ্ধান্ত হয় যে ইংরেজ ভারত ছাড়ো, ব্রিটিশ শাসনের অবসানে do or die, করেঙ্গে ইয়ে মরেঙ্গে এই স্লোগান নিয়ে মহাত্মা গান্ধীর নেতৃত্বে দেশব্যাপী এই স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন সমস্ত দেশের সাধারণ নাগরিক থেকে আরম্ভ করে জাতীয় কংগ্রেস নেতৃত্ব। আমরা এই পুণ্য দিনে মহাত্মা গান্ধীজি, জওহরলাল নেহেরুজি, আমাদের আবুল কালাম আজাদজি, আমাদের আহমেদ সর্দার বল্লভভাই প্যাটেলজি, তাদেরকে আমরা স্মরণ করি, তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে বর্তমান ভারতবর্ষের যে প্রেক্ষাপট, ব্রিটিশের বিরুদ্ধে যে লড়াই, সেদিন ব্রিটিশ ভারত ছাড়ো এই আন্দোলনের মধ্য দিয়ে সংগঠিত হয়েছিল। পরবর্তী সময়ে দেশ স্বাধীন হলেও স্বাধীনোত্তর ভারতবর্ষে আজকে আমরা লক্ষ্য করছি এই দেশের সংবিধান, এই দেশের নাগরিকদের তাদের ন্যায়ের অধিকার, এই দেশ একটা অগণতান্ত্রিক শক্তির হাতে বিগত প্রায় এক দশকের উপরে এটা শাসন পরিচালিত হচ্ছে। আপনারা অবশ্যই এটা লক্ষ্য করেছেন যে এই স্বাধীনোত্তর ভারতবর্ষে যেভাবে দেশের অগ্রগতি, দেশের উন্নতি বা প্রগতি এটা ধারাবাহিকভাবে চলে আসছিল, বিগত এক দশকে উন্নয়নের নামে হয়েছে দুর্নীতি। সারা দেশব্যাপী একটা বিভেদকামী শক্তি ধর্মের নামে, ভাষার নামে, সংস্কৃতির নামে বিভিন্ন সম্প্রদায়কে নানাভাবে তাদেরকে বিভেদকামী শক্তিতে পরিণত করে তাদের যে মূল অভিভাবক ভারতীয় জনতা পার্টির যা পৃষ্ঠপোষক সেই আরএসএস, যারা এই নয়ই আগস্টের ভারত ছাড়ো আন্দোলনের একসময় ইংরেজকে সহায়তা করে ইংরেজদের তাদেরকে সহযোগিতার মাধ্যমে এই আন্দোলনকে দুর্বল করার চেষ্টা করেছিল। বর্তমান ভারতবর্ষে ওই আরএসএসের বংশধররা আজকে তারা দায়িত্ব নিয়ে সারা দেশব্যাপী আমরা দেখছি যে মানুষের ভোট চুরি করে, মানুষের গণতান্ত্রিক অধিকারের উপর হস্তক্ষেপ করে ক্ষমতায় টিকে থাকার লক্ষ্যে ভারতবর্ষের নির্বাচন কমিশন থেকে শুরু করে স্বাধীন সত্তা বিশিষ্ট বিভিন্ন গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে তারা কুক্ষিগত করে দেশের আভ্যন্তরীণ যে মানুষের নাগরিকদের যে মৌলিক অধিকার, সেই অধিকারকে খর্ব করে চলেছে। আজকে আবার এই নাইন্থ আগস্টে আমাদের এই শপথ গ্রহণ করতে হবে। আমাদের দেশের জননায়ক রাহুল গান্ধীজি, জাতীয় কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গেজি, সোনিয়া গান্ধীজি সারা দেশব্যাপী ন্যায় প্রতিষ্ঠায়, গণতান্ত্রিক অধিকার রক্ষার্থে, সংবিধান রক্ষার্থে আর বিশেষ করে আদিবাসীদের তাদের সংরক্ষণ, তাদের প্রতি অন্যায় উৎপীড়ন বন্ধ করাতে যে লড়াই সারা দেশব্যাপী শুরু করেছে, এই লড়াইকে আগামী দিন সারা দেশে আমাদের রাজ্যেও আমরা সংগঠিত করে জনগণের অধিকারকে প্রতিষ্ঠিত করার আজকে আমাদের শপথ গ্রহণ করতে হবে।